পরিষদের পূর্ত এবং পরিবহন দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ তথা বজবজ বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় দলীয় পর্যবেক্ষক জনাব জাহাঙ্গীর খান মহাশয়। এছাড়াও আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বজবজ পৌরসভার সম্মানীয় পৌর প্রধান শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়, উপপৌর প্রধান জনাব মোহাম্মদ মনসুর মহাশয়, বজবজ টাউন তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি শ্রী অভিষেক সাউ মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন এক নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা শ্রীমতী পম্পা ঘোষ মহাশয়া, প্রাক্তন পৌর প্রধানা শ্রীমতী ফুলুদে মহাশয়া উপস্থিত রয়েছেন। সম্মানীয় পৌর পিতা শ্রী মিঠুন ঠিকাদার মহাশয়, দশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা শ্রীমতী পম্পা সিংহ মহাশয়া, শ্রীমতী স্বাগতা মুখার্জি মহাশয়া, এগারো নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা শ্রীমতা।